ডিনারে একঘেয়ে সয়াবিন খেতে ভালো লাগছে না, কিন্তু তবুও আজ আমরা বানিয়ে ফেলবো সয়াবিন। তবে বোরিং সয়াবিনের তরকারি নয়, বরং আজ দেখে নিন সয়া টিক্কা মশলার recipe. প্রথমে গরম জলে সয়া চাঙ্ক সেদ্ধ করে নিন আর একটা গোটা টমেটো পেস্ট করে নিন। এবার সয়া চাঙ্কের জল ঝরিয়ে একটি পাত্রে রাখুন। একে একে ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম, দই, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে সর্ষের তেল দিয়ে দিন। এবার সামান্য বেসন দিয়ে ম্যারিনেট করা সয়া চাঙ্ক ভেজে তুলে রাখুন। এরপর কড়াইতে তেল দিয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভেজে পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিন। এবার ভাজা মশলার মধ্যে গরম জল দিয়ে ভেজে রাখা সয়া চাঙ্ক দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে কাসুরি মেথি ছড়িয়ে নামিয়ে নিন।